তো হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? তো আশা করি ভীষণ ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। কুচবিহার জেলার Pampa Barman-এর ছোট্ট একটি ব্লগ দেখো, আশা করি ভীষণ ভালো লাগবে। এই যে বারান্দার মধ্যে মাটিগুলো ছিল, তা মাটিগুলো মুরগির যে উৎপাত বা সম্পূর্ণ বারান্দা ধুলায় ধুলাই করছে, তা সম্পূর্ণ মাটিগুলো আজকে এই যে সিঁড়ির মধ্যে রাখলাম। গাড়ি তুলতেও অবশ্য অসুবিধা হয় দাদা বলে, তাই তা মাটিগুলো এখানে রাখলাম। মাটি ফেলা কমপ্লিট হয়ে গেল। কোনা মোনা সব কিছু এগুলো ঝাড় দিয়ে দিচ্ছি। যে মুরগিগুলোকে এখানে বেঁধে রাখলাম, চাল দিলাম খেতে। আর মুরগিগুলো ককর কক ককর কক ডাকার আমার অসহ্য হয়ে গেছে। চেয়ারের মধ্যে পটি করে রেখেছে, আর কি করা যাবে তাই না? ওরা বলতে পারে না, কিছু করতে পারে না। এদিকে মেয়ের জামা কাপড়, আমার জামা কাপড় সাইড সাইড করে র্যাকটার মধ্যে রেখে দিলাম। আর ভালো লাগছে না, শরীরটাও ভালো লাগছে না। এদিকে মেয়ের ছোটোবেলার জামাটা ও দিদিভাই দিয়েছে। দেখো ছোটোবেলার জামার গন্ধটা না মানে এখনও আছে। আমার মাম্মাম সোনাই গেঞ্জিটা পরতো। তো বন্ধুরা সমস্ত কাজ করা কমপ্লিট হয়ে গেছে। ফাঁকে স্নান করা হলো, যে এক্ষুনি কারেন্টটা আসলো। তা আমার এগুলো সব কিছু পরিষ্কার করা হয়ে গেছে, মোছামুছি এগুলো কমপ্লিট, এই যে গোছানো এগুলো কমপ্লিট, জ্যাকেট জামা কাপড়, এদিকে ড্রেসিং টেবিলটা মুছে নিয়েছে, তাওয়ালটা এখনও পাতে নেই। ঘরগুলো ঝাড় দিব, তারপরে এগুলো পাতবো। এদিকে আমার যে বিছানাটাও পরিষ্কার করা হয়ে গেছে, এদিকে টি টেবিলটাও পরিষ্কার করা হয়েছে। এদিকে সোফার মধ্যে এক গাঁটটি কাপড় জমে আছে, এগুলো ধোয়া, এগুলো পরে এখন ভাঁজ করে রাখবো। তো এই তো। আর এদিকে দেখো এই ঘরে, এই ঘরে তো ওই যে টি টেবিলে টুকিটাকি জিনিস থাকে, টেবিলে মাম্মামের বই থাকে, টেবিলে মাম্মামের বই থাকে। ওখানে যে বালিশ কাঁথা কুথা সব বিছানার মধ্যে রেখে দিয়েছি। এই প্যান্টটা এগুলো এগুলো যে স্নান করলো মাম্মাম এখানে স্নান করলো, এখানে শুকাতে দিয়েছি। এখানে যে এক গাঁটটি কাপড়, এখানে যে ধুলাম, এগুলো শুকাতে দিব। ওই যে ফুলের ফুলটা তো ধোয়া হয় না, এই যে আজকে ধুয়ে দিলাম ফুলটা, আজকে ফুলটা ধুয়ে দিলাম। এদিকে এখন ওই যে স্নান করা হলো, পুজো দিব। এদিকে যে কাপড়গুলো, সমস্ত কাপড় এগুলো ধোয়া, স্কুল তো আজকে ওকে পাঠাই নেই, তাই যে এগুলো ধোয়া হয়ে গেছে। এদিকে ধোয়া হয়ে গেছে। আমার রান্নাঘর একদম পরিষ্কার, ওকে ঝকঝকা তকতকা, কি ভালো লাগছে। পরিষ্কার থাকলে সেই ভালো লাগে এখন। আর যদি পরিষ্কার না থাকে ঘর, মাথা একদম আমার হেডেক উঠে যায়, মাথা সেই গরম হয়ে যায়। এদিকে যে আমার সব কিছু এগুলো পরিষ্কার, একদম ঝকঝকা তকতকা। এখানে যে ভাতের জন্য জল নিয়ে রেখে দিয়েছি, এখন ভাত রান্না করব। আর কি সব পরিষ্কার পরিষ্কার পরিষ্কার। এগুলো হাঁড়ি ধোয়ার সেগুলো কাপড়গুলো হাঁড়ি মানে হাঁড়ি করে ধরার সব কিছু পরিষ্কার। এখানে জল তুলে রাখছি, বালতিতে জল তুলে রাখছি। এখন রান্না করব, রান্না করবো, দাঁড়াও রান্না করব। এটা ভাজা করব, আর এগুলো সব দিয়ে একটা সবজি করব, ঝিঙা, একটা ভেন্ডি, এই যে পটল, পটল টটল পটল সব কিছু দিয়ে একটা ঘ্যাট বানাবো। এই তো এদিকে জল ভরে রাখছি, জল ভরে রাখছি আর কি। বাইরে বাইরে মুরগিগুলো আছে, দরজাটা বন্ধ করে রাখছি। তা তো এখন একটু রান্না করি। না কমপ্লিট হয়ে গেল সব কিছু মাজা ঘষা কমপ্লিট। আর এদিকে যে পাঁচ মিশালি একটা ঘন্ট করছি, আর এদিকে যে কচু ফুলে কচু ফুল ভাজা, বেশ গরম লাগছে। স্ট্যান্ড ফ্যানটা চালু করে দিলাম। এখন খাচ্ছি ভাত। এদিকে দেখো, এদিকে জানলার সামনে সমস্ত ভিউটা দেখা যাচ্ছে। দেখতে দেখতে ভাত খাই, ভালোই লাগবে, সময় তো পাস হয়ে যাবে। জানলার সামনে বসে খেতে ভালোই লাগে। তো বন্ধুরা সন্ধ্যাবেলা ফিরে আসলাম। মেয়ে বলে খাবে হরলিক্স খাবে, তাই হরলিক্স খাবে। মেয়ে দোকান থেকে যে পাঁচ টাকা দিয়ে হরলিক্স কিনে নিয়ে আসলো। আর এখানে জল নিলাম, এখানে যে জল নিলাম, জল নিলাম, জলটা গরম করে তো হরলিক্সটা গুলাই দেই। ছোটোবেলায় যখন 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 ছোটো ছোটো বেস্ট মিল্ক খাওয়া ছাড়লো, তারপরে কি হরলিক্স ওর তোমার দাদা ভাই কতগুলো যে করে নিয়ে আসতো কৌটাগুলো, এই দেখো বড় বড় কৌটা, হরলিক্সের কৌটা এগুলো, এই যে বড় বড় যে এই হরলিক্সগুলো নিয়ে আসতো, চারটা পাঁচটা করে একবারে নিয়ে আসতো। আর মেয়ে তো বেশি মেয়ে তো বেশি খাইতোই না। এই যে এই যে মেয়ে এই যে একটা, এই যে মেয়ে তো বেশি খাইতোই না। যাই হোক, খাওয়া নষ্ট হবে কেন না, তার থেকে অন্য বাচ্চা অন্য বাচ্চাদের দিতাম। মাসি শাশুড়ি বলো, মাসি শাশুড়ি আর পাড়ার বাচ্চাগুলো না হয়তো মানে কী বলবো, অভাবের সংসার, অভাবের সংসার, মানে দুধ খাওয়াতেই পারতো না। তাই তাই আমারও বাচ্চা যা ওদের বাচ্চাও তা, তাই না? তারপরে কী বললাম যে বলতাম যে কাকি বা জেঠি বা দিদি বৌদি যাই হোক বলতাম, বলতাম যে যে আমার তো মেয়ে দুধ খাইতেই চায় না, নষ্ট হয়ে যাবে ফালতু, তার থেকে তোমার বাচ্চাকে খাওয়াও। তখন দুধের কৌটাগুলো দিয়ে দিতাম। তোমার দাদাভাই বলতাম যে নষ্ট হওয়ার থেকে বাচ্চারা খাবে, শিশুরা তো ভগবান, তাই না? তা ওদেরকে দিতাম। আজকে দেখো, আজকে আমার এই যে এই আজকে আমার এই পাঁচ টাকা দামের হরলিক্সের সেটা কিনতে লাগতেছে আর কি। যে দেখো নিয়তির কি খেলা, তাই না? নিয়তির কি খেলা, নিয়তির কি খেলা, এটাই না, তাই না? এটাই হচ্ছে পরীক্ষা, দেখি পরীক্ষায় পাশ করতে পারি কি পারি না। তো যাই হোক, মেয়ে ভীষণ খুশি হয়েছে এই সেটা হরলিক্সটা এনে তো খাওয়াই। ভীষণ এক্সাইটেড, কথা বলতে পারছে না, তো না থাকো।
নিয়ে আসলাম, এখন মাম্মাম খাবে। দেখো, খাও তো, খাও খাও, দেখছো তো, দেখো, খাও খাও খাও।
খেতে তো ভালো লাগে কিন্তু মুখ দিয়ে গিলতে চায় না।
ওর দেখো, দেখছো তো, গলা দিয়ে নামতে চায় না বলে ওর।
ওয়ান টু থ্রি, গরম গরম
এ মনে হয় ওষুধ খাইতেছে,
গরম তো,
কত কষ্ট করে খাইতেছে।
গরম।
খাও, ঠিক আছে, পরে ফিরে আসছি। এটা হরলিক্সটা খাক, তারপরে বই নিয়ে বসাবো। পরে ফিরে আসছি, এখন যে বই নিয়ে বসাবো। তো বন্ধুরা, রাতে আবার ফিরে আসলাম তোমাদের কাছে। যে মেয়ে পটল ভাজা খাবে, এত বড় বড় পটল, একটা পটল কাটছি চার পিস হয়েছে, আর একটা গোটা পটল। এই যে পটল ভাজা করবো। এদিকে ভাত বসাই দিচ্ছি। ভাতটা হচ্ছে এখানে আলু সিদ্ধ ভাত, ভাতের মধ্যে আলু দিয়েছি। আর এখানে করবো হচ্ছে যে কোয়াশ ভাজা করব, কোয়াশ ভাজা করবো। এদিকে যে মেয়ে বই পড়ছে, এদিকে যে আমার মাম্মাম বই পড়ছে, এদিকে আমার মামাম বই পড়ছে। খিদে পেয়ে গেছে, কয়টা পৌনে নয়টার দিকে ভাত বসাই দিলাম। মাম বই পড়ো, কালকে তো স্কুলে যাবা না, একটু লেটে ভাত বসাই দিই। ভাত থাকে না গো, সবজি টবজি না সব গন্ধ হয়ে যায়, গরমের দিন থাকে না। এখন রাতেও রান্না করতে লাগে, আর কি করার আছে, করতে হবে। একটু গরম সহ্য করি তো ভাত রান্না করলে নষ্ট হয়ে যাবে। কয়েকদিন ভাত ফেলে দিয়েছি, খুব খারাপ লাগছে। দুই তিন দিন আমি পান্তা ভাতই খাইছি। না একটু অল্প করে রান্না করবো, গরম গরম খাবো, এটাই ঠিক আছে। ফেলে দিতে কষ্ট লাগে। একটু হোক ততক্ষণ। তো রাতের বেলা রান্না করলাম কোয়াশ ভাজা, আলু সিদ্ধ আর পটল ভাজা করলাম। বাবারে, ভাতের যে গরম, আর আলু বের করতে পারছি না ভাত থেকে। তাই আমি আলু সিদ্ধ বলে খাবে, তাই দুটো আলু যে মাখলাম পেঁয়াজ লঙ্কা তেল নুন দিয়ে। যাই হোক, কোয়াশের মধ্যে অনেকগুলো তেল দিয়েছি, ওই তেলটা দিয়ে ভাত খেতে ভালোই লাগে। কার কার কোয়াশ ভাজা খেতে ভালো লাগে তোমরা কমেন্টে জানিয়ে দিও, আমারও ভীষণ ভালো লাগে। যাই হোক, ফ্রিজ নাই না এখন, গরমের দিন দুবেলা আমার রান্না করতে লাগে। অনেক কদিন ভাত নষ্ট হয়েছে, ভীষণ আমার মনটা খারাপ হয়ে গেছে। ভাত আর নষ্ট করা যাবে না, কষ্ট করে চালগুলো দেয়।
সে দাদা দেয়, আর নষ্ট করা যাবে না। এই তো এখন মা মেয়ে খেয়ে নেবো। তো খেতে খেতে ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো। তোমরা এত সুন্দর নতুন নতুন কমেন্ট করছো, নতুন নতুন দিদি ভাই দাদা ভাইরা আসছে, আমার ভালো লাগে। তোমরা অন্ততপক্ষে আমার ভিডিওগুলো একটু দেখো, প্লিজ সাপোর্ট করো। আজকের মতো এখানে শেষ করছি, টাটা, বাই বাই, কালকে আবার দেখা।